Hello everyone, good morning সকলকে। আমি তন্ময়, শুরু করছি তোমাদের আজকের সকালের কারেন্ট অ্যাফেয়ার্স। চলো দেরি না করে শুরু করে দিচ্ছি। তো আমাদের যে অনলাইন ক্লাসগুলো চলছে, বিভিন্ন ব্যাচ চলছে, তোমরা যদি কেউ ভর্তি হতে চাও তোমরা নিচের দেওয়া একটা নাম্বার দেখো, নিচে একটা নাম্বার রয়েছে, ওই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো, ঠিক আছে? এখানে বাংলা, ইংরাজি সমস্ত ডেসক্রিপটিভ ক্লাসের কিন্তু সুবিধাগুলো থাকছে, মক টেস্টেরও কিন্তু বিভিন্ন সুবিধা থাকছে। চলো যেটা বলার, যে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু ফার্স্ট এপ্রিল থেকে সেভেন্থ এপ্রিল পর্যন্ত যে সমস্ত ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা আলোচনা করছি প্রত্যেক দিন। তো প্রত্যেক দিন সকাল আটটা থেকে কিন্তু আমাদের ক্লাসটা হচ্ছে। তোমরা যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। চলো দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। তো আজকে প্রথম কোশ্চেন দেখো কি রয়েছে। তো কি বলছে দেখো, সম্প্রতি খবরে দেখা কে স্টার কি? তো সম্প্রতি একটা খবরে দেখা গেছে বা নিউজে দেখা গেছে কে স্টার, এই কথাটা দেখা গেছে। তো এটা কি জিনিস সেটা তোমাদের কিন্তু বলতে হবে। তো অপশান এ দেখো বলছে অ্যান্টি ড্রোন সিস্টেম, দক্ষিণ কোরিয়ার ফিউশন চুল্লি, দক্ষিণ কোরিয়ার নৌযান, এবং ডি অপশান বলছে দেখো খাদ্য রঙের একটা এজেন্ট। তো কোনটা হবে তাড়াতাড়ি আনসার করার চেষ্টা করো। হ্যাঁ, গুড মর্নিং সকলকে, গুড মর্নিং শ্রাবণী ল্যাব, সকলকে গুড মর্নিং। তাড়াতাড়ি আনসার করার চেষ্টা করো। তো দেখো কি হবে এটা, কে স্টার কি, যেটা নিউজে কিন্তু দেখা গেছে। তো শ্রাবণী বলছে অপশান বি, একদম। তো এটা হয়ে যাবে কি দক্ষিণ কোরিয়ার একটা ফিউশন চুল্লি।
তো কোরিয়া দেখো কি করেছে, কৃত্রিম সূর্য কে স্টার আটচল্লিশ সেকেন্ডের মধ্যে একশো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার সাথে একটা প্লাজমা অপারেশন রেকর্ড করেছে। মাত্র আটচল্লিশ সেকেন্ডের মধ্যে দেখো একশো মিলিয়ন কিন্তু ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সৃষ্টি করেছে, যা পারমাণবিক ফিউশন প্রক্রিয়া গবেষণায় একটা নতুন পদক্ষেপ তৈরি করেছে। হ্যাঁ, ল্যাব সাহা বলছে বি, একদম। তো দেখো দক্ষিণ কোরিয়ার রাজধানী হচ্ছে সিউল, দক্ষিণ কোরিয়ার ভাষা কোরিয়ান, দক্ষিণ কোরিয়ার মুদ্রা হয়ে যাবে ওন, প্রধানমন্ত্রী বর্তমানে রয়েছে হান ডাক সু এবং দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতি ইয়ং সক ইয়ল। তো এগুলো একটু মাথায় রাখবে। চলো নেক্সট কোশ্চেন আজকে দেখো কি বলছে, সম্প্রতি খবরে দেখা নাইসেস প্রোগ্রাম, তো কোন সংস্থা দ্বারা এটা পরিচালিত হয়েছে? নাইসেস প্রোগ্রাম এটা কোন সংস্থা দ্বারা পরিচালিত হয়েছে সম্প্রতি যেটা খবরে দেখা গেছে, তো কি হবে বলো দেখি। অপশান এ দেখো ইসরো, অপশান বি বলছে ডিআরডিও, অপশান সি বলছে আইইএ এবং অপশান ডি বলছে ইবিআই। তো কোনটা হবে বলো দেখি। এই যে নাইসেস প্রোগ্রাম এটা কোন সংস্থা দ্বারা পরিচালিত হয়েছে, তো কি হয়ে যাবে? রাজু রয় বলছে অপশান সি, শ্রাবণী সাহা বলছে দুইয়ের এ। তো একদম এটা সঠিক উত্তর তাহলে কি হয়ে যাবে? ইসরো দ্বারা কিন্তু এই নাইসেস প্রোগ্রাম চালু করা হয়েছে। দেখো এটা কি না National Information System for Climate and Environment Studies, তো এটা হচ্ছে এর ফুল ফর্ম। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো, মহাকাশ বিভাগ এবং জলবায়ু পরিবর্তন সংক্রান্ত জাতীয় কর্ম পরিকল্পনার কাঠামোর অধীন অধীনে অন্যান্য মন্ত্রক এবং সংস্থাগুলির সাথে ভারতীয় গবেষকদের আমন্ত্রণ জানাচ্ছে। তো এটা একটা জলবায়ু জলবায়ু রিলেটেড একটা প্রোগ্রাম, আর এটা চালু করেছে হচ্ছে ইসরো, এটা মাথায় রাখবে। তো ইসরোর যদি সদর দপ্তর দেখি বেঙ্গালুরু হয়ে যাবে, এটা জিজ্ঞাসা করা হয় যে ইসরোর সদর দপ্তর কোথায় অবস্থিত। আচ্ছা, ইসরোর দেখো প্রতিষ্ঠাতাও জিজ্ঞাসা করা হয়, তো ইসরোর প্রতিষ্ঠাতা হয়ে যাবে বিক্রম সারাভাই। আর কত সালে দেখো তৈরি হয়েছে এটাও কিন্তু জিজ্ঞাসা করা হয়, পনেরোই আগস্ট মানে আমাদের স্বাধীনতা দিবসের দিন উনিশশো উনসত্তর সালে কিন্তু তৈরি করা হয়েছে। আর এর চেয়ারম্যান বর্তমানে রয়েছে এস সোমনাথ, এটাও কিন্তু জিজ্ঞাসা করা হয় পরীক্ষায়। তো এই এক্সট্রা ইনফরমেশানগুলো একটু মাথায় রাখতে হবে, এগুলো কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। হ্যাঁ, ল্যাব সাহা বলছে এ, একদম রাইট। চলো তিন নম্বর কোশ্চেন দেখো কি বলছে, সংবাদ সম্প্রচারের জন্য দুই হাজার তেইশ সালে কে E N B A life time achievement award পেয়েছেন?
তো অপশান এ দেখো কি বলছে, এ কে সিকরি, অপশান বি বলছে অনুরাগ বাত্রা, অপশান সি বলছে বিনীত জৈন, অপশান ডি বলছে অলোক মেহতা। তো সংবাদ সম্প্রচারের জন্য দুই হাজার তেইশ সালে কে ইএনবিএ লাইফ টাইম অ্যাচিভমেন্ট পেয়েছেন? হ্যাঁ, সুস্মিতা খাঁড়া বলছে গুড মর্নিং। হ্যাঁ, গুড মর্নিং সকলকে। বলো এটা কি হবে, তাড়াতাড়ি বলো। সংবাদ সম্প্রচারের জন্য দুই হাজার তেইশ সালকে কে ইএনবিএ লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডটা পেয়েছেন, তো কি হয়ে যাবে? তো সঠিক উত্তর দেখো হয়ে যাবে বিনীত জৈন। তো দেখো টাইমস গ্রুপের ব্যবস্থান ব্যবস্থাপনা পরিচালক বিনীত জৈন, এনাকে তোমরা টিভিতে দেখতে পাও, টাইমস গ্রুপের যিনি পরিচালক রয়েছেন বিনীত জৈন। তো ভারতীয় টেলিভিশন সংবাদে গুরুত্বপূর্ণ অবদানের জন্য Exchange for Media News Broadcasting Awards অর্থাৎ ইএনবিএ এই লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দু হাজার তেইশ কিন্তু তিনি পেয়েছেন। হ্যাঁ, শ্রাবণী ল্যাব সবাই বলছে অপশান সি একদম। আপ তারপর দেখো চার নম্বর কোশ্চেনে আমরা চলে যাচ্ছি। চার নম্বর কোশ্চেন দেখো কি বলছে, Jawaharlal Nehru University Teachers Association অর্থাৎ J N U T A এর নতুন সভাপতি হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো বলো দেখি কি হবে। Jawaharlal Nehru University Teachers Association অর্থাৎ জে এন ইউ টি এর নতুন সভাপতি হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অপশান এ দেখো মীনাক্ষী সুন্দরীওয়াল, অপশান বি বলছে প্রদীপ কে শিন্ডে, অপশান সি দেখো সৈয়দ আখতার হোসেন, অপশান ডি মৌসুমী বসু। তো কি হবে বলো দেখি, তাড়াতাড়ি আনসার করো। তো সঠিক উত্তর দেখো হয়ে যাবে মৌসুমী বসু। তো Jawaharlal Nehru University Teacher Association অর্থাৎ J N U T A দুই হাজার চব্বিশ পঁচিশ মেয়াদের জন্য অফিস আধিকারিকদের একটি নতুন দল নিয়োগ করেছে। তো তাহলে কাকে করা হয়েছে মনে রাখবে মৌসুমী বসুকে। পাঁচ নম্বর কোশ্চেন দেখো কি বলছে, কোন company A S I performance standard V three দ্বারা প্রত্যয়িত প্রথম ভারতীয় কোম্পানি হয়ে উঠেছে? তো তাড়াতাড়ি আনসার করার চেষ্টা করো। তো সুস্মিতা খাড়া বলছে চারের ডি, ল্যাব বলছে চারের ডি, একদম। পাঁচেরটা এবার আনসার করার চেষ্টা করো যে কোন company A S I performance standard V three দ্বারা প্রত্যয়িত প্রথম ভারতীয় কোম্পানি হয়ে উঠেছে। তো অপশান এ দেখো হিন্দালকো, ন্যালকো, অপশান সি বলছে সেল, অপশান ডি বলছে ব্যালকো। কোনটা হয়ে যাবে বলো দেখি।
তো সঠিক উত্তর দেখো হয়ে যাবে ব্যালকো, অর্থাৎ ভারত অ্যালুমিনিয়াম কোম্পানি লিমিটেড। তো বেদান্ত অ্যালুমিনিয়ামের একটি unit A S I performance standard V three certification অর্জন করেছে। এটি স্বীকৃত পাওয়া প্রথম ভারতীয় কোম্পানিতে পরিণত হয়েছে। চলো আজকে ছ নম্বর কোশ্চেন দেখো কি বলছে, ভ্যালি অফ ফ্লাওয়ার্স জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? Valley of Flowers National Park কোন রাজ্যে অবস্থিত তোমাদের বলতে হবে। তো অপশান এ দেখো বলছে Uttar Pradesh, option B Himachal Pradesh, option C Uttarakhand, option D বলছে কর্ণাটক। তো কি হবে তাড়াতাড়ি বলার চেষ্টা করো। সুস্মিতা খাড়া বলছে পাঁচের ডি, ল্যাব সাহা বলছে ব্যালকো একদম, শ্রাবণীয় বলছে পাঁচের ডি, পূজা পালও বলছে ডি। বা সবাই ভালোই আনসার করছো। তো বলো দেখি এটা কি হবে, Valley of Flowers National Park বা ভ্যালি অফ ফ্লাওয়ার্স জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? দেখো কত সুন্দর একটা জায়গা, চারিদিকে কিন্তু ফুল ফুটে রয়েছে। তো কি হবে বলো দেখি। পূজা পাল বলছে উত্তরাখণ্ড, সুস্মিতা খাড়া বলছে ছয় সি, একদম। তো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে উত্তরাখণ্ড। দেখো ভ্যালি অফ ফ্লাওয়ার্স জাতীয় উদ্যান উত্তরাখণ্ডের গাড়োয়াল অঞ্চলের বদ্রীনাথের কাছে অবস্থিত। এটি উনিশশো বিরাশি সালে জাতীয় উদ্যান হিসাবে অর্থাৎ ন্যাশনাল পার্ক হিসাবে ঘোষণা করা হয়। চোদ্দোই জুলাই দুই হাজার পাঁচ সালে একে ইউনেস্কো ঐতিহ্যবাহী স্থান হিসাবেও কিন্তু ঘোষণা করা হয়, অর্থাৎ ইউনেস্কো স্বীকৃতি দেওয়া হয় দুই হাজার পাঁচ সালে এবং ন্যাশনাল পার্ক ঘোষণা করা হয় উনিশশো বিরাশি সালে। তো এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, সাত নম্বর কোশ্চেন, বিশ্ব ক্ষুধা দিবস। তো বিশ্ব ক্ষুধা দিবস অর্থাৎ ওয়ার্ল্ড হাঙ্গার ডে কবে পালন করা হয়? তো বিশ্ব ক্ষুধা দিবস বা ওয়ার্ল্ড হাঙ্গার ডে কবে পালন করা হয়? তো বলো কি হবে। অপশান এ দেখো সাতাশে মে, অপশান বি বলছে আঠাশে মে, অপশান সি বলছে উনত্রিশে মে, অপশান ডি বলছে তিরিশে মে। তো কি হবে বলো দেখি, তাড়াতাড়ি আনসার করো। বিশ্ব ক্ষুধা দিবস অর্থাৎ World Hunger Day, World Hunger Day কবে পালিত হয়? তো সঠিক উত্তর দেখো হয়ে যাবে অপশান বি আঠাশে মে। তো প্রতি বছর দেখো আঠাশে মে বিশ্ব ক্ষুধা দিবস অর্থাৎ ওয়ার্ল্ড হাঙ্গার ডে পালিত হয়ে থাকে। তো এবছর দেখো এইটা আমাদের খুব ইম্পর্টেন্ট যে গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স দু হাজার তেইশে একশো পঁচিশটা দেশের মধ্যে ভারতের র্যাঙ্ক ছিল একশো এগারো। তো দু হাজার তেইশ লাস্ট বেরিয়েছে।
তো দু হাজার চব্বিশ এলে আবার তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সে পেয়ে যাবে। তো লাস্ট যে রিপোর্টটা এসছে দেখো, একশো পঁচিশটা দেশের মধ্যে ভারতের র্যাঙ্ক কিন্তু ছিল একশো এগারো। সুস্মিতা খাড়া বলছে সাতের বি, রাজু বলছে বি, পূজা বলছে বি, ল্যাব বলছে বি, একদম। তো এটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে আঠাশে মে। আর এই র্যাঙ্কটাও কিন্তু ভারতের কত রয়েছে এটাও কিন্তু মাথায় রাখবে, এটাও পরীক্ষায় জিজ্ঞাসা করে। চলো আজকের আট নম্বর কোশ্চেন দেখো কি বলছে, শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? তাড়াতাড়ি আনসার করো, শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? অপশান এ দেখো Jhelum, option B Tunga, option C Tapti, option D বলছে চেনাব। তো শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত তাড়াতাড়ি বলার চেষ্টা করো। আটেরটা কি হবে তাড়াতাড়ি বলো। শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? ঝিলাম, তুঙ্গা, তাপ্তি, চেনাব। কি হয়ে যাবে? তো শ্রীনগর দেখো ঝিলাম নদীর তীরে অবস্থিত। তো রাজধানী শহর শ্রীনগর সমুদ্রপৃষ্ঠ থেকে পনেরোশো পঁচাশি মিটার উপরে অবস্থিত। শহরটি বাগান, হ্রদ, হাউস বোটের জন্য খুবই বিখ্যাত। বিশ্ব ঐতিহ্যবাহী কাশ্মীর কাশ্মীরি হস্তশিল্প এবং শুকনো ফসলের জন্য ফলের জন্য কিন্তু এখানে খুব বিখ্যাত। শহরটি ঝিলাম নদীর তীরে অবস্থিত। আর জম্মু অ্যান্ড কাশ্মীরের দেখো রাজধানী কিন্তু দুটো রয়েছে, একটা হচ্ছে শীতকালীন, শীতকালীন রাজধানী যখন জিজ্ঞাসা করবে তখন হয়ে যাবে জম্মু, আর যখন গ্রীষ্মকালীন রাজধানী জিজ্ঞাসা করবে তখন কিন্তু হয়ে যাবে শ্রীনগর। তো এগুলো কিন্তু ভুল করবে না, এগুলো একটু ভালো করে মনে রাখবে। হ্যাঁ, রাজু রয়, পূজা পাল, ল্যাব সাহা সবাই কিন্তু বলছে ডি হবে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন, আজকে ন নম্বর কোশ্চেন দেখো কি বলছে, জাতীয় সন্ত্রাস বিরোধী দিবস কবে পালিত হয়? তো বলো দেখি জাতীয় সন্ত্রাস বিরোধী দিবস কবে পালিত হয়? অপশান এ দেখো উনিশে মে, অপশান বি বলছে কুড়ি মে, অপশান সি বলছে একুশে মে, অপশান ডি বলছে বাইশে মে। তো জাতীয় সন্ত্রাস বিরোধী দিবস কবে পালিত হয়? তো কি হয়ে যাবে বলো দেখি। তো অপশান সি দেখো একুশে মে হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। তো প্রতি বছর একুশে মে ভারতে সন্ত্রাস বিরোধী দিবস পালন করা হয়ে থাকে। কি উদ্দেশ্যে দেখো পালন করা হয়? তো প্রতি বছর দেখো একুশে মে প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর মৃত্যুবার্ষিকীতে সন্ত্রাস বিরোধী দিবস কিন্তু পালন করা হয়। তো এটাও কিন্তু মাথায় রাখতে হবে, পরীক্ষায় কিন্তু জিজ্ঞাসা করবে যে কার মৃত্যুবার্ষিকীতে এটা আমাদের পালিত হয়। তো মনে রাখবে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী এখনো পর্যন্ত রাজীব গান্ধীর জন্ম মৃত্যুবার্ষিকীতে, ঠিক আছে, মৃত্যুবার্ষিকী যেদিন মারা গিয়েছিল সেই বোমার বোমার এতে আঘাতে মারা গিয়েছিল। তো সেই দিনটাকে স্মরণ রেখে কিন্তু আমাদের জাতীয় সন্ত্রাস বিরোধী দিবস পালিত হয়। নেক্সট দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, বিভিন্ন পরীক্ষায় এটা কিন্তু এসেছে, রেল থেকে শুরু করে এসএসসি বিভিন্ন পরীক্ষায় আমি কোশ্চেনটা আসতে দেখেছি। তো বলো দেখি, সাত্রিয়া কোন রাজ্যের নৃত্যশৈলী? তো কোন রাজ্যে সাত্রিয়া ডান্সটা কিন্তু আমরা দেখতে পাই? তো সাত্রি সাত্রিয়া নৃত্য আমরা কোথায় দেখতে পাই, কোন রাজ্যে দেখতে পাই? আসাম, ঝাড়খণ্ড, মণিপুর, ছত্তিশগড়। কী হবে বলো দেখি? খুবই সোজা উত্তর, তাড়াতাড়ি করার চেষ্টা করো। সাত্রিয়া কোন রাজ্যের নৃত্যশৈলী? তো কী হবে তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি আনসার করার চেষ্টা করো। রাজু রায় বলছে দশের সি, দশের সি মণিপুর, না মণিপুর হবে না। ল্যাব সাহা বলছে এ, একদম। তো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে দেখো আসাম হয়ে যাবে, ঠিক আছে? খুবই সোজা কোশ্চেন, আর এটা বারবার কিন্তু পরীক্ষায় আসছে এই ধরনের কোশ্চেন ডান্স রিলেটেড। তো সাত্রিয়া দেখো আসামের একটি ঐতিহ্যবাহী হিন্দি হিন্দু শাস্ত্রীয় নৃত্য। তো আটটা মনে রাখবে আমাদের কিন্তু শাস্ত্রীয় নৃত্য রয়েছে, ঠিক আছে? তো দেখো ভরতনাট্যম, কথাকলি, মোহিনীআট্টম, কত্থক, মণিপুরি, কুচিপুড়ি, ওড়িশি এবং সাত্রিয়া, এই আটটা হচ্ছে মনে রাখবে আমাদের শাস্ত্রীয় নৃত্য রয়েছে, যেটা দেখো ভারতীয় সংস্কৃতি মন্ত্রক ছৌকে কিন্তু আধা শাস্ত্রীয় নৃত্যের ফর্ম হিসেবে অন্তর্ভুক্ত করেছে। নেক্সট দেখো কোশ্চেনে চলে যাচ্ছি, এটিপি র্যাঙ্কিংয়ের ইতিহাসে সবচেয়ে বেশি বয়সী বিশ্ব এক নাম্বার কে হয়েছেন? তো এটিপি র্যাঙ্কিংয়ের ইতিহাসে সবচেয়ে বেশি বয়সী বিশ্ব নাম্বার ওয়ান কে হয়েছেন? সুস্মিতা খাড়া বলছে দশের ডি, শ্রাবণী বলছে শ্রাবণী বলছে এ, পূজা বলছে আসাম, ল্যাব বলছে আসাম। হ্যাঁ, তো এগারোটা এবার করার চেষ্টা করো। এটিপি র্যাঙ্কিংয়ের ইতিহাসে সবচেয়ে বেশি বয়সী বিশ্ব নাম্বার ওয়ান কে হয়েছেন? তাড়াতাড়ি বলো দেখি কি হবে। খুব পপুলার একজন খেলোয়াড় বর্তমানে, টেনিস খেলোয়াড়। তো কি হবে? এগারোর এ বলছে শ্রাবণী সাহা, রাজু রয়ও বলছে, কিন্তু অপশান সি বলছে। তো দেখা যাক কোনটা উত্তর। তো দেখো অপশান এ কিন্তু হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ নোভাক জোকোভিচ। খুব বর্তমানে কিন্তু এখন খুব পপুলার খেলোয়াড়, মানে খুব নাম করেছেন কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, শর্ট বাই আটও বলছে এগারোর এ, পূজা পালও বলছে এগারোর এ, সুস্মিতা খাড়াও বলছে এগারোর এ, ল্যাব সাহা বলছে এগারোর এ।
তো দেখো নোভাক জকোভিচ একজন সার্বীয় পেশাদার টেনিস খেলোয়াড়, কোন দেশের এটাও জিজ্ঞাসা করে পরীক্ষায়, তো এটাও কিন্তু মাথায় রাখবে। তো নোভাক জকোভিচ একজন সার্বীয় পেশাদার টেনিস খেলোয়াড়। তো নোভাক জকোভিচ দেখো রজার ফেডেরার রেকর্ডকে ছাড়িয়ে ছত্রিশ বছর তিনশো একুশ দিনে এটিপি র্যাঙ্কিংয়ের ইতিহাসে সবচেয়ে বয়স্ক বিশ্ব নাম্বার ওয়ান হওয়ার মাইল ফলক অর্জন করেছেন। বোঝা গেল? চলো বারোর কোশ্চেনটা দেখো কি বলছে, করোনা ভাইরাসগুলির জন্য একটি বিশ্বব্যাপী নেটওয়ার্ক অর্থাৎ কোভিনেট কে চালু করেছে? রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্র, বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ হু, National Institute of Health এবং অপশান ডি দেখো রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণের জন্য ইউরোপীয় কেন্দ্র। তো করোনা ভাইরাস খুব মারাত্মক একটা ভাইরাস, সবাই জানো। তো সেই জন্য কি করেছে, বিশ্বব্যাপী একটা নেটওয়ার্ক চালুর জন্য কোভিনেট এইটাকে চালু করেছে। তো কোন সংস্থা চালু করেছে কোভিনেট? শ্রাবণী সাহা বলছে অপশান বি, সার্জেন বেসারা বেসরা বলছে অপশান এ। তো একদম, তো এটা কিন্তু হয়ে যাবে কিন্তু অপশান বি।